বাইরে যেহেতু প্রচুর গরম পড়েছে, আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি একটি কাঁচা আমের রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি aam panna. শরীর ঠান্ডা রাখতে aam panna খাওয়া কিন্তু খুবই ভালো, তাই প্রচণ্ড গরমে আম পান্নার জুড়ি মেলা ভার। আর এই গরমে কিন্তু aam panna বাড়িতে প্রায় সবাই বানিয়ে থাকে, আর বানানো কিন্তু খুবই সহজ। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। কিভাবে খুব সহজে আমি বাড়িতে আম পান্নাটা বানাই তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। aam panna বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি কাঁচা আম। আজকে আমি দুটো আমের aam panna বানিয়ে দেখাবো। এবার একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো দুটো ধুয়ে রাখা কাঁচা আম। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে আমি আমটাকে সেদ্ধ হতে দেব। 5 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে একটু চেক করে নেব যে আমটা সেদ্ধ হয়েছে নাকি। আমটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমটাকে ঠান্ডা করে নেব। আমটা যখন ঠান্ডা হয়ে যাবে এবার আমের খোসাটাকে ঠিক এইভাবে আমি ছাড়িয়ে নেব। এই একইভাবে কিন্তু আরেকটা আমেরও খোসা ছাড়িয়ে নেব। দুটো আমেরই খোসা ছাড়িয়ে নেবার পর এবার আমের পাল্পটাকে বের করে নেব। এখানে একটা ছুরি দিয়ে আমি আমের পাল্পটাকে বের করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আমটাকে চটকেও পাল্পটাকে বের করে নিতে পারেন। এই একইভাবে আরেকটা আমেরও পাল্প বের করে নেব। দুটো আমেরই পাল্প বের করে নেবার পর এবার আমের আঠিগুলোকে ফেলে দেব। আমের পাল্পটাকে বের করে নেবার পর এবার এখানে নিয়ে নিলাম একটা মিক্সিং জার। এবার এই মিক্সিং জারের মধ্যে আমের পাল্পটাকে ঢেলে দেব। আমের পাল্পটা ঢেলে দেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব পুদিনা পাতা। তবে পুদিনা পাতাটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। তবে আম পান্নায় যদি পুদিনা পাতা দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদ আর গন্ধটা খুবই ভালো হয়। এখানে প্রায় আমি 15 থেকে 20টা পুদিনা পাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো 3 টেবিল চামচ মতো গুঁড়ো চিনি। আমের টক বুঝে কিন্তু চিনিটাকে অ্যাড করতে হবে। আমি এখানে গুঁড়ো চিনির ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু দানা চিনিরও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো 1 চা চামচ বিট নুন, আর দেবো এখানে 2 চা চামচ মতো ভাজা মশলা। এখানে 1 চা চামচ গোটা জিরে আর 1 চা চামচ গোটা ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। দিয়ে দিলাম সে ভেজে রাখা মশলা। আর সবশেষে দিয়ে দিচ্ছি একটা গোটা কাঁচা লঙ্কা।
এবারে মিক্সিতে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এবারে ঢাকনাটাকে খুলে একটু দেখে নেব আম পান্নার জন্য মিশ্রণটা ঠিক কীরকম তৈরি হয়েছে। ঠিক এরকম একটা ঘন মিশ্রণ রেডি করে নিতে হবে। আমের মিশ্রণটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবার নিয়ে নিয়েছি এখানে একটা কাচের বোতল। এবার এই বোতলের মধ্যে আমের পাল্পটাকে ঢেলে দেব। এইভাবে কিন্তু আপনারা 1 থেকে 1.5 মাস পর্যন্ত আমের পাল্পটাকে স্টোর করে রাখতে পারবেন। যখন ইচ্ছে হবে তখন কিন্তু aam panna বানিয়ে খেতে পারবেন। এবারে আম পান্নাটাকে তৈরি করে নেব। নিয়ে নিয়েছি এখানে দুটো ছোট সাইজের কাচের গ্লাস। এবার এই গ্লাসের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ আমের পাল্প। তবে আমের পাল্পটা কিন্তু আপনারা আপনাদের আন্দাজ মতোই দিয়ে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4টে পুদিনা পাতা, দেব ছোট চামচের হাফ চা চামচ মতো ভাজা মশলা, দেব ছোট চামচের 1 চা চামচ চিনির গুঁড়ো। তবে নুন আর মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ মতোই অ্যাড করবেন। দিয়ে দেবো এখানে স্বাদ মতো বিট নুন। দেব 3 থেকে 4 টুকরো বরফ আর সবশেষে দিয়ে দেব ঠান্ডা জল। ঠান্ডা জলটা দেবার পর এবার সব কিছু একসাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে ঠান্ডা ঠান্ডা aam panna. আর গরমের দিনে কিন্তু এরকম ঠান্ডা aam panna খেতে দারুণ লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।